আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে জাস্ট অনলাইনের মাধ্যমে আপনারা জন্ম নিবন্ধন ডাউনলোড করতে পারবেন এবং সেটা আপনি প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন কিভাবে, সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, এখানে যে কোনো একটা ব্রাউজার আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি এখান থেকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজার প্রবেশ করছি। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার চলে আসলাম। তো সর্বপ্রথম ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখানে সার্চ বক্সে লিখবেন। আমি এখান থেকে সার্চ বক্সে ক্লিক করলাম। এখানে সার্চ বক্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন everifybdreg.gov.bd। তো আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করলে কিন্তু এই ওয়েবসাইট আপনি খুব সহজে প্রবেশ করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন যাচাই করুন, আপনি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। আচ্ছা, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই। আপনি এখান থেকে নিচে নামবেন, আমি এখান থেকে নিচে নামছি। নিচে নামার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন এবং আপনাকে এখানে তারিখটা দিতে বলা হয়েছে। আপনি এখান থেকে জন্ম নিবন্ধন এবং তারিখটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন এবং আমার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধনের যে 17 ডিজিটের যে কোডটা রয়েছে সেই কোডটা এখানে আপনি বসাবেন। সেই কোডটা বসানোর পর আপনি এখান থেকে আপনার নিচে জন্ম তারিখটা বসাবেন এবং সর্বপ্রথম আপনি জন্ম সালটা বসাবেন, তারপরে মাসটা বসাবেন, তারপর আপনার জন্ম তারিখটা বসাবেন। বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন যাচাই অপশন দেখতে পাচ্ছেন, যাচাই একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে যাচাই অপশনে এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, মানে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে বসাতে বলছে এবং আপনার জন্ম ডেটটা এখানে বসাতে বলা হয়েছে। তো আমি এখান থেকে সব বসিয়ে নিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার টাইপ করতে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 59 মাইনাস 33, মানে 59 থেকে আমাকে 33 মাইনাস করতে হবে। তো এখানে মাইনাস করার পর যা আসে সেটা কিন্তু আমাকে এখানে বসাতে হবে। আপনাদের ক্ষেত্রে অন্যটা আসতে পারে, আপনাদের ক্ষেত্রে যেটা আসে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। যোগও আসতে পারে, বিয়োগও আসতে পারে। তো আমি এখান থেকে এটা বসিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে 59 থেকে 33 মাইনাস করার পর 26 চলে আসছে। তো আমি এখান থেকে 26 লিখে এখানে সার্চ অপশনে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। আপনার এখানে কিন্তু ভুল হলে কিন্তু এটা নিবে না। তো আমি এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিলাম। তো সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার যে জন্ম সনদটা রয়েছে সেই জন্ম সনদটা কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো এখন এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, তো সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা ডাউনলোড করার জন্য, এখানে উপর দেখতে পাচ্ছেন 3 ডট, আপনি এখানে 3 ডট এখানে একটা ক্লিক করবেন।
আচ্ছা, এখানে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন রয়েছে, আপনি এখান থেকে শেয়ার অপশন এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রিন্ট লেখা রয়েছে, আপনি এখান থেকে সরাসরি প্রিন্ট একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে প্রিন্টে ক্লিক করছি। আচ্ছা, প্রিন্টে ক্লিক করার পর এখানে একটু লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট এ প্রিন্টার, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে সিলেক্ট এ প্রিন্টার এখানে একটা ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ পিডিএফ, আপনি এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা পিডিএফ এর আইকন, এখানে দেখতে পাচ্ছেন একটা পিডিএফ এর আইকন, এটা কিন্তু আগে ছিল না। আমি এখন যখনই সেভ অ্যাজ পিডিএফ এ ক্লিক করছি তখন কিন্তু এই আইকনটা এখানে চলে আসছে। তো আপনি এখান থেকে এই যে আইকনটার উপর একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই আইকনের উপর একটা ক্লিক করব। আইকনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ফাইল ম্যানেজারে নিয়ে গেল সরাসরি। তো আপনি এটা কোথায় সেভ করতে চাচ্ছেন সেখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ডাউনলোডে সেভ করতে চাচ্ছি, যেহেতু আমি এটা ডাউনলোড করব, তো আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারে ক্লিক করব। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর আমি এখান থেকে এই ফোল্ডারে এটা সেভ করে দেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে সেভ অপশন এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আমার ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেল, ঠিক আছে। তো আমি এখান থেকে আবার আমি আমার ফাইল ম্যানেজারে চলে যাই, দেখি এটা ডাউনলোড হয়েছে কিনা। এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন, এইখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দেখতে পাচ্ছেন search birth and date verification, ঠিক আছে, পিডিএফ দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে যদি এই যে পিডিএফ ফাইলের উপর ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ পিডিএফ ভিউয়ার, ঠিক আছে। আমি এখানে যদি একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু আমার জন্ম সনদটা এখানে আমি দেখতে পারবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার জন্ম সনদটা এখানে চলে আসছে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু অনলাইনে ঘরে বসেই জন্ম সনদ অনলাইন কপিটা ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।